চুলকে ভালো রাখা এবং পরিষ্কার রাখার সহজ উপায় হলো শ্যাম্পু। আর সেই শ্যাম্পুই যদি আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না। আর বাড়িতে তৈরি করলে আমরা প্রত্যেকটা জিনিস নিজেরাই কিন্তু বেছে বেছে নিতে পারবো। তো খুব সহজভাবে আজকে এই শ্যাম্পু তৈরি করা দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখে নিই আজকের এই শ্যাম্পু বানানোর তৈরি করার উপায়টা।
হার্বাল শ্যাম্পুটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা বড় গামলা নিয়েছি। এর মধ্যে আমি পঁচিশ গ্রামের মতো রিঠা নিয়ে নেব। রিঠা কিন্তু আমাদের স্ক্যাল্পটাকে পরিষ্কার রাখতে সাহায্য করে। শ্যাম্পুর যে ফোমটা হয় এটা কিন্তু রিঠাতেই তৈরি হয়। এরপর নিয়ে নেব এখানে আমলকি। আমলকিও কিন্তু এখানে পঁচিশ গ্রাম নেব। আমলকিও আমাদের চুলকে কালো রাখতে, চুলকে মজবুত করতে সাহায্য করে। এরপর নিয়ে নেব এখানে পঁচিশ গ্রামের মতো শিকাকাই। এটা একটু তেঁতুলের মতো দেখতে হয়। এটা মার্কেটে তোমরা এই জিনিসগুলো পেয়ে যাবে বা অনলাইনেও পেয়ে যাবে। শিকাকাই কিন্তু আমাদের চুলে সিল্কি সফট রাখতে সাহায্য করে। এরপর নিয়ে নেবো এখানে তিন থেকে চার চামচের মতো এখানে মেথি দানা, এটাকেও দিয়ে দেবো। এবার মেথিও কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করে, চুলকে খুব লম্বা ঘন করতে সাহায্য করে। এবার এই সমস্ত কিছুর মধ্যে আমি এক লিটার জল দিয়ে দেব। দিয়ে এই সমস্ত কিছু কিন্তু আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেবো, যাতে খুব ভালোভাবে এগুলো নরম হয়ে যায়। সারা রাত ভেজানোর পর এবার কিন্তু এই সমস্ত কিছু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার রিঠার মধ্যে একটা কালো ছোট দানা থাকে, সেটা কিন্তু আমাদের বার করে ফেলে দিতে হবে। তো দেখো প্রত্যেক কটা দানা কিন্তু আমি এইভাবে বার করে ফেলে দেব। দিয়ে এবার এই সমস্ত কিছুকে কিন্তু খুব ভালোভাবে চটকে নেব। চটকে চটকে এর যে নির্যাসটা কিন্তু খুব ভালোভাবে বের করে নিতে হবে। বেশ কিছুক্ষণ চটকানোর পর এই সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে আসবে। এবার এই সম্পূর্ণ এই যে জিনিসগুলো রয়েছে সেগুলো এবার কি করব, এবার গ্যাসের মধ্যে একটা গামলা যে কোনো কিছু তোমরা নিয়ে নেবে, নিয়ে এই সমস্ত কিছুকে ওর মধ্যে দিয়ে এবার এটাকে চল্লিশ মিনিট একদম লো ফ্লেমে কিন্তু ফুটিয়ে নেবে। চল্লিশ মিনিট পর তারপর দেখবে তোমরা একটা ভালো শ্যাম্পু কিন্তু এর থেকে পেয়ে যাবে। তো দেখো এর মধ্যে দিয়ে দেবো আমি সাত থেকে আটটা জবা ফুল। এটা আমি জবা ফুলগুলো একটু শুকিয়ে নিয়েছি। এরপর বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। এবার জলটা যখন একটু কমে আসবে তখন এর মধ্যে আমি এখানে তিন থেকে চার চামচের মতো ফ্ল্যাক্স সিডস দিয়ে দেবো। দিয়ে এটাকে দিয়েও বেশ কিছুক্ষণ ফোটাবো, যতক্ষণ এটা ঘন হয়ে আসবে ততক্ষণ এটাকে ফুটিয়ে নেব। চল্লিশ মিনিট ফোটানোর পর যখন দেখবো এটা অনেকটাই কমে এসেছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে।
খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার পর এবার হাত দিয়ে দিয়ে কিন্তু আমাদের খুব ভালো করে চটকে নিয়ে প্রত্যেকটা জিনিস থেকে এর নির্যাসটা কিন্তু খুব ভালোভাবে বার করে নিতে হবে। যত ভালো চটকাবে দেখবে আস্তে আস্তে সব কিছু একদম নরম হতে শুরু করবে এবং আস্তে আস্তে ফোমটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে আর শ্যাম্পুটাও কিন্তু ঘন হতে শুরু করবে। এবার হাত দিয়ে চেকে চেকে এই ছাঁকগুলোকে কিন্তু আমাদের একটা বাটিতে রেখে দেবো। এবার এই শ্যাম্পুটাকে একটা কাপড়ের সাহায্যে কিন্তু আমি ছেঁকে নেব। এবার খুব ভালোভাবে ছেঁকে নেওয়ার পর এবার এটাকে একটা কন্টেনারের মধ্যে আমি স্টোর করে রেখে দেবো। মা ঠাকুমারা কিন্তু আগেরকার দিনে এটা দিয়েই কিন্তু শ্যাম্পু করতো, ওদের চুলগুলো কিন্তু ভীষণ ভালো থাকতো। তো দেখো এই ছাঁকটা আবারও একটু গরম জলের মধ্যে দিয়ে আমি আরেকটু সময় ফুটিয়ে আবারও একটু চটকে নিলেই কিন্তু আবারও অনেকটাই শ্যাম্পু এর থেকে পেয়ে যাব।
তো এবার এখানে আমি একটা খালি পরিষ্কার পাম্প বোতল নিয়েছি, এর মধ্যে আমি এই শ্যাম্পুটাকে স্টোর করে রাখবো। আর বাকিটা যেটা রয়েছে এখানে আমি একটা থামস আপের বোতলে স্টোর করে রেখে দেবো। তোমরা চাইলে যে কোনো বোতলে এটা স্টোর করে রাখতে পারো। এটা কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে ব্যবহার করবে, ডিপ ফ্রিজে রাখবে না, নর্মাল ফ্রিজে এটাকে রেখে দেবে, পনেরো দিন খুব ভালো থাকবে। তো দেখো আমি হাতে নিয়ে এটাকে ইউজ করে দেখাচ্ছি। আমাদের এটা দিয়ে কিন্তু ফোম বেশি হবে না, কিন্তু চুলে যদি দাও ভীষণভাবে চুলটাকে পরিষ্কার করবে, চুলটা সিল্কি শাইনি হবে। বাজার চলতি যে সমস্ত শ্যাম্পুগুলো রয়েছে কেমিক্যালযুক্ত, সেগুলো কিন্তু আমাদের চুলকে ভীষণভাবে ক্ষতি করে, চুলের ভীষণভাবে ক্ষতি হয়ে যায়। তাই এই শ্যাম্পুটা যদি ব্যবহার করো তোমাদের চুল কিন্তু ভীষণভাবে ভালো থাকবে, চুল সিল্কি শাইনি এবং অকালে যদি চুল পেকে যায় সেটাও কিন্তু বন্ধ হবে। এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারো, এমনকি বাচ্চারাও কিন্তু এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারে। এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই। অবশ্যই ট্রাই করো, এটা বানিয়ে রেখে দাও, পনেরো দিন টানা কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে।
এই শ্যাম্পু ব্যবহার করার সাথে সাথে তোমরা যদি হার্বাল অয়েলটাও ব্যবহার করো, যদি ঘরে তৈরি করে নিতে পারো, তাহলে কিন্তু বেশ ভালো হয়, চুলটা আরও ভালো থাকবে, আরও তাড়াতাড়ি কাজ দেবে। দেখো এটা ব্যবহার করো, দেখবে ভালো রেজাল্ট তোমরা পাবে। অবশ্যই ট্রাই করো আর আমায় কমেন্টস করে জানিও কেমন রেজাল্ট দিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা।